Hi students, welcome back to my channel WB Easy Learning Lab. চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক শুভেচ্ছা। এখন আমি ক্লাস 10-এর lesson 7 Andrew Barton Paterson লেখা the cat টেক্সটটি বাংলায় অনুবাদ করব এবং টেক্সট বাংলায় অনুবাদ করার শেষে আমি এই টেক্সট থেকে অনেকগুলো প্রশ্ন করে দিয়েছি এবং তার উত্তরগুলো লিখে দিয়েছি টেক্সটের শেষে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওতে লাইক দিও আর বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের হেল্প করার জন্য চ্যানেলটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ক্লাস 10-এর অন্যান্য লেসেনগুলি বাংলায় অনুবাদ করে এবং ওই লেসেনগুলির এক্সারসাইজেস সলভ করে আমি ভিডিও ইতিমধ্যেই আপলোড করে দিয়েছি। ভিডিওগুলো এই ভিডিওটির ডেসক্রিপশান বক্সে অথবা ক্লাস 10-এর প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। তাহলে আমি বঙ্গানুবাদ করা শুরু করছি, তোমরা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের এই টেক্সটটির ইউনিট 3 খুবই সোজা মনে হবে। Unit 3, when the family has finished, যখন পরিবার শেষ করেছে, টি, যখন পরিবার চা চক্র শেষ করেছে, অ্যান্ড গ্যাদার্স, এবং জড়ো হয়, রাউন্ড the fire, এবং জড়ো হয় আগুনের চারিদিকে। এখানে দেখো এটা একটা শীতের দেশের গল্প। সেখানকার লোকেরা কিন্তু শীতের দেশে প্রত্যেকটা বাড়িতেই ফায়ার প্লেস থাকে এবং শীতকালে প্রত্যেককেই সেখানে আগুনের সামনে দাঁড়িয়ে শরীর গরম করতে হয়, আগুনের সামনে থেকে শরীর গরম গরম করতে হয়। এখানে দেখো সেটাই বলা আছে, পরিবার চা চক্র শেষ করেছে এবং আগুনের চারিদিকে দাঁড়িয়েছে, এখানে শরীর গরম করতে দাঁড়িয়েছে। The cat casually goes out of the room, বেড়াল উদাসীনভাবে বেরিয়ে যায় ঘর থেকে। True life now begins for him, তার জন্য সত্যিকারের বা আসল জীবন শুরু হয়। He saunters down his own backyard, সে তখন অলস গতিতে চলে যায় বাড়ির পিছনের দিকের উঠোনে বা বাড়ির পিছনের জায়গায়। যখন ফ্যামিলি ব্যস্ত থাকে তাদের কাজে, আগুন পোয়াতে, তখন বিড়ালের কিন্তু সত্যিকারের জীবন শুরু হয়। বিড়াল অলস গতিতে বাড়ির পেছনের দিকের উঠোন বা পেছনের দিকে জায়গায় চলে যায়। Springs to the top of the fence, লাফায়, টপ উপরে, অফ the fence বেড়ার উপরে লাফায়। ড্রুপস লাইটলি নামে, ড্রপস লাইটলি নামে হালকাভাবে, lightly down to the other side, বেড়ার উপরে লাফিয়ে উঠে বেড়ার অন্যদিকে লাফিয়ে হালকাভাবে নামে। He trots across the skips, সে অলস গতিতে চলে। And skips to the roof of an empty shed, এবং লাফ দিয়ে ওঠে ছাদে, অফ অ্যান এমটি শেড, একটা খালি চাল বা ছাউনির উপর লাফ দিয়ে ওঠে। খালি এখানে বলা হয়েছে তার কারণ ওই চাল বা ছাউনির নিচে কোনো মানুষ বাস করে না, ফাঁকাই থাকে, সেই কারণে এমটি শেড বলা হয়েছে। His movement becomes lithe, তার গতি এখন হয় ক্ষিপ্র, তৎপর, অ্যান্ড প্যান্থার লাইক, এবং প্যান্থার চিতাবাঘের মতো। He looks কিনলি, সে দেখে গভীরভাবে আগ্রহের সঙ্গে, ফ্রম সাইড টু সাইড, এপাশ থেকে ওপাশ দেখে, অ্যান্ড মুভস নয়েজলেসলি, এবং চলে বা হাঁটে যায়, নয়েজলেসলি আওয়াজ না করে, ফর কারণ, he has so many enemies, কারণ তার আছে অনেক শত্রুরা। এখানে ড্যাশ দিয়ে লেখা আছে dogs and small boys with stones. বেড়ালের শত্রু কারা? কুকুরেরা আর ছোট্ট ছেলেরা, উইথ স্টোনস যাদের হাতে পাথর থাকে। তোমরা স্বভাবতই দেখেছো যে কুকুরেরা বেড়াল দেখলেই তাড়া করে, আর বাচ্চা ছেলেদেরও বেড়ালদের দেখলে ঢিল মারার একটা স্বভাব আছে। তাই এখানে বলা হয়েছে যে কুকুরেরা এবং বাচ্চা ছেলেরা যাদের হাতে স্টোন থাকে, পাথর থাকে, তারা বেড়ালের এনিমি। এবার পরের para, on top of the shed, ছাউনির উপরে টপে, the cat arches, বেড়াল মোড়ায় বা আড়মোড়া দেয়, his back তার পিঠটা মোড়ায়, অ্যান্ড রেক্স his clause, এবং তার নখগুলোকে আঁচড়ায়, ওয়ান্স অর টুয়াইস, একবার বা দুবার আঁচড়ায়, through the soft bark of the old roof, soft Komal, bark মানে উপরের অংশ, অফ the old roof পুরনো যে চাল বা ছাদ, সেই ছাদের উপরের অংশে যে কোমল অংশ থাকে সেখানে বেড়াল তার নখগুলো একবার বা দুবার আঁচড়ায়। হি স্ট্রেচেস হিমসেলফ, সে নিজেকে প্রসারিত করে, এ ফিউ টাইমস কয়েকবার। To see if every muscle is in full working order. সে নিজেকে প্রসারিত করে, কেন করে? কয়েকবার প্রসারিত করে এটা দেখার জন্য যে ইফ মানে কিনা, প্রত্যেকটা মাসেল তার প্রত্যেকটা মাংসপেশি ফুল সম্পূর্ণ ওয়ার্কিং অর্ডার বা সম্পূর্ণ কর্মক্ষম আছে কিনা এটা দেখার জন্য বিড়াল নিজেকে প্রসারিত করে। দেন ড্রুপিং his head, তারপর নুইয়ে দিয়ে তার মাথা, অর্থাৎ বিড়াল তার মাথা নুইয়ে দিয়ে, নিয়ারলি টু his pause, তার থাবাগুলির কাছে, he sends across a call, সে তখন পাঠায় একটা ডাক পাঠিয়ে দেয়, টু his কিন্ডার্ড, তার আত্মীয়দের বা তার জানাশোনা যারা আছে তাদের, বেড়ালের যারা বেড়াল যাদেরকে চেনে, যে সকল বেড়ালদের চেনে তাদের প্রতি একটা ডাক পাঠায়। বিফোর লং, বেশিক্ষণ হওয়ার আগেই, অর্থাৎ কিছুক্ষণের মধ্যে, দে কাম, তারা আসে। বেড়ালের যারা জানাশোনা যে সকল বেড়াল থাকে তারা তখন আসে। Gliding graceful shadows, gliding স্বচ্ছন্দ গতি, আর গ্রেসফুল মানে সুন্দর, শ্যাডোস ছায়াগুলি। সন্ধ্যার পরে তারা আসছে, আলো পড়ে তাদের গায়ে, আলো পড়ে ছায়া পড়ে তাদের ওই বেড়ালগুলোর। তো সেই ছায়াগুলো খুব সুন্দর আর স্বচ্ছন্দ গতি, তাদের চলার গতি আর ছায়াগুলো সুন্দর থাকে। No longer are they the meek creatures, এখন তারা আর ভদ্র প্রাণী নয়। নো লঙ্গার, নো মানে নয় আর লঙ্গার মানে আর বেশি, তাহলে আর নয়, তারা এখন ভদ্র প্রাণী। হু অ্যান আওয়ার এগো, যারা এক ঘন্টা আগে, ওয়্যার মিউইং, যারা এক ঘন্টা আগে মিউ মিউ করছিল, ফর ফিশ অ্যান্ড মিল্ক, মাছ এবং দুধের জন্য যারা এক ঘন্টা আগে মিউ মিউ করছিল তারা এখন আর, অর্থাৎ ওই বেড়ালেরা এখন আর ভদ্র প্রাণী নয়। They are now grim fighters, এখন তারা দুর্দান্ত যোদ্ধা, এখন তারা দুর্দান্ত যোদ্ধায় পরিণত হয়। পরের প্যারা, Just think how much more he gets out of his life than you do out of yours. শুধুমাত্র চিন্তা করো, how much কতটা, মোর বেশি, he gets out of his life সে পায় তার জীবন থেকে, than you do out of yours, তোমরা তোমাদের জীবন থেকে, ইয়োর্স তোমাদের জীবন থেকে যতটা পাও তার থেকে কতটা বেশি বিড়াল তার নিজের জীবন থেকে পায়।
And the sports they have too, এবং তাদের যে খেলাধুলোগুলো আছে, খেলাধুলাগুলোর থেকেও তারা আনন্দ পায়। As they get older, they go in for sports to the suburban backyards. যখন তারা বেশি বয়স্ক হয়, তখন তারা যায় খেলাধুলা করার জন্য শহরতলির ব্যাকইয়ার্ডস, বাড়ির পিছনের দিকের জায়গায়, বাড়ির পিছনের দিকে উঠোনে তারা যায়। These backyards are dull to us, এই বাড়ির পেছনের দিকের উঠোন বা জায়গাগুলো আমাদের কাছে বিরক্তিকর, নিরস। Are to them hunting grounds, এটা তাদের কাছে কিন্তু শিকারের জায়গা। আমাদের কাছে বিরক্তিকর বাড়ির পিছনের জায়গা, তখন বাড়ির পিছনের দিকে কেউ যায় না, ওখানটা ওই জায়গাটা পরিত্যক্ত থাকে, গিয়ে মানুষ কি করবে? কিন্তু বিড়ালদের কাছে সেটা কিন্তু একটা শিকারের জায়গা। Where they have more gallant adventures, যেখানে তারা অনেক সাহসী আর ঝুঁকিপূর্ণ কাজ করে, than King Arthur's knights ever had. King Arthur's, রাজা আর্থারের নাইটেরা, সম্মানীয় যোদ্ধারা যে ঝুঁকিপূর্ণ, সাহসী ঝুঁকিপূর্ণ কাজগুলো করেছিল, এবার কখনো করেছিল, তার থেকেও বেড়াল বাড়ির পেছনের দিকের অংশে, পেছনের দিকের জায়গায় তার থেকেও অনেক বেশি সাহসীপূর্ণ কাজ করে, এটাই এখানে বলা হয়েছে। আর আমরা আমাদের জীবন থেকে যে আনন্দ পাই তার থেকে বেড়াল, এটা প্রথম লাইনে বলা হয়েছে, অনেক বেশি আনন্দ পায়। It is always spoken as a reproach, এটা সবসময় বলা হয় spoken as a reproach, as মানে হিসেবে, একটা নিন্দা হিসেবে, এগেনস্ট ক্যাটস, বিড়ালদের বিরুদ্ধে, that they are more fond of their home, তারা বেশি ভক্ত তাদের ঘরের প্রতি, than of the people in it, than মানে হচ্ছে of the people in it, বাড়ির মধ্যে যে লোকজন থাকে তাদের থেকেও বেড়াল ঘরটাকে বেশি পছন্দ করে বা ভালোবাসে। এটা বলা হয় বিড়ালদের প্রতি নিন্দা হিসেবে। ন্যাচারালি, স্বাভাবিকভাবেই, the cat does not like to leave his country, বিড়াল পছন্দ করে না লিভ, ছেড়ে যেতে তার দেশ, the land where all his friends are, the land জায়গা যেখানে তার সমস্ত বন্ধুরা থাকে, অ্যান্ড হোয়ার he নোস, এবং যেখানে সে জানে, এভরি ল্যান্ডমার্ক, প্রত্যেকটা ভূমিরূপ সে জানে, সেই জায়গাটা ছেড়ে বেড়াল কিন্তু ডাজ not like বলেছে, যেতে চায় না, ছেড়ে যেতে চায় না। এক্সাইল্ড নির্বাসিত হলে, ইন এ নিউ ল্যান্ড একটা নতুন জায়গায় যদি নির্বাসিত হয়, ল্যান্ড মানে এখানে জায়গা বোঝানো হয়েছে। He would have to learn তাকে শিখতে হবে এই নিউ জিওগ্রাফি, একটা নতুন জিওগ্রাফি বা ভূগোল শিখতে হবে। অর্থাৎ বিড়ালকে যদি নতুন জায়গায় নিয়ে যাওয়া হয় তাহলে বেড়ালকে সেখানে নতুন জিওগ্রাফি শিখতে হবে, কারণ সেখানে কি কি আছে সেই জায়গাটা ভালো করে তাকে চিনতে হবে। সেই জন্য বলা হয়েছে তাকে নতুন জিওগ্রাফি বা ভূগোল শিখতে হবে। So when the family moves, যখন পরিবার চলে যায়, the cat বেড়াল, if allowed যদি অনুমতি দেওয়া হয়, will stay থাকবে, অ্যাট the old house পুরনো বাড়িতেই থেকে যাবে। বাড়ির লোকেরা যদি বাড়ি ছেড়ে চলেও যায়, বেড়াল কিন্তু বাড়ির লোকেদের সঙ্গে যাবে না, সে পুরনো বাড়িতেই থেকে যাবে। অ্যান্ড অ্যাটাচ হিমসেলফ, এবং সংযুক্ত করবে বা জুড়ে নেবে, হিমসেলফ নিজেকে, টু the new tenants নতুন নতুন ভাড়াটেদের সঙ্গে বিড়াল নিজেকে জুড়ে নেবে। আগেই বলা হয়েছিল বিড়াল কিন্তু বাড়ির লোকেদের চেয়ে বাড়িটাকে বেশি ভালোবাসে, তাই নতুন ভাড়াটেদের সঙ্গে বিড়াল অ্যাডজাস্ট করে নেবে। He will give them the privilege, সে দেবে বাড়ির লোকেদের বা ভাড়াটেদের দেবে প্রিভিলেজ বিশেষ সুবিধা, অফ বোর্ডিং হিম তাকে আহার ও বাসস্থান দেওয়ার সুবিধা তাদেরকে দেবে। হোয়াইল he enjoys life যখন সে উপভোগ করে জীবন, ইন his own way তার নিজের পথে বা নিজের মতো করে সে তার নিজের জীবন উপভোগ করে, অর্থাৎ বেড়াল তার নিজের জীবন উপভোগ করে। এরপরে দেখো আমি নিজেই প্রশ্ন করে উত্তর লিখে দিয়েছি। এই যে ইউনিট 3 আছে এখান থেকে। True life now begins for him, সত্যিকারের জীবন এখন তার জন্য শুরু হয়। What is true life for a cat, একটা বেড়ালের জন্য সত্যিকারের জীবন কি? The true life for a cat is, একটা বেড়ালের জন্য সত্যিকারের জীবন হয় টু সন্টার ডাউন অলসভাবে চলে যাওয়া, to his own backyard তার নিজের ব্যাকয়ার্ড বাড়ির পেছনের জায়গায় চলে যাওয়াটা বেড়ালের সত্যিকারের জীবন। How is a cat's movement, একটা ক্যাটের গতি, চলার গতি কীরকম? এ ক্যাটস মুভমেন্ট is, একটা ক্যাটের, একটা বেড়ালের চলার গতি is lithe and panther like হয় ক্ষিপ্র এবং চিতাবাঘের মতো। Why does a cat look keenly from side to side and move noiselessly? কেন একটা বেড়াল লুক দেখে কিনলি গভীরভাবে, সাইড টু সাইড এপাশ থেকে ওপাশ, অ্যান্ড মুভ নয়েসলেসলি এবং আওয়াজ না করে চলে?
A cat looks keenly from side to side, একটা বেড়াল দেখে গভীরভাবে এপাশ থেকে ওপাশ, অ্যান্ড মুভস নয়েসলেসলি, এবং চলে আওয়াজ না করে, because he has so many enemies, কারণ তার আছে অনেক শত্রু, লাইক ডগস, যেমন কুকুরেরা, and small boys with stone, এবং ছোট্ট বালকেরা যাদের হাতে থাকে পাথর। Why does a cat stretch himself a few times? কেন একটা বেড়াল নিজেকে প্রসারিত করে? এ ফিউ টাইমস, কয়েকবার। A cat stretches himself, একটা বেড়াল প্রসারিত করে, এ ফিউ টাইমস, নিজেকে কয়েকবার, হিমসেলফ মানে নিজেকে, টু সি, দেখতে, if his muscle, তার মাসেলটা, is in full working order, তার মাসেলটা ফুল ওয়ার্কিং অর্ডারে আছে কিনা, তার মাংসপেশি ঠিক কার্যক্ষম আছে কিনা। What do cats do when they get older? বেড়ালেরা যখন বেশি বয়স্ক হয় তখন তারা কি করে? When cats get older, যখন বেড়ালেরা বেশি বয়স্ক হয়, they go in for sport, তারা চলে যায় খেলতে, টু the suburban backyards, শহরতলির ব্যাকইয়ার্ডস মানে বাড়ির পেছনের দিকের জায়গায় তারা খেলতে যায়। What is always a reproach against cats? কি সবসময় একটা নিন্দা বেড়ালদের বিরুদ্ধে? এ রিপ্রোচ এগেনস্ট ক্যাটস, বেড়ালদের বিরুদ্ধে নিন্দাটা ইজ হয় that they আর মোর, তারা হয় বেশি ফন্ড, বেশি ভক্ত, অফ their home, তাদের বাড়ির প্রতি বেশি ভক্ত, than of the people in it, সেই বাড়িতে যে পিপল বা যে লোক থাকে তাদের চেয়ে তারা বাড়িটার বেশি ভক্ত। Why does not the cat want to leave his country? কেন বেড়াল চায় না লিভ করতে, ছেড়ে যেতে তার দেশ? The cat does not want to leave his country, বেড়াল চায় না ছেড়ে যেতে তার দেশ, because he does not want to leave his friends, সে চায় না ছেড়ে যেতে তার বন্ধুদের, অ্যান্ড the place, এবং জায়গাটা, of which he knows every landmark, যে জায়গাটা সম্পর্কে সে চেনে, প্রত্যেকটা ভূমিরূপ সে চেনে। What privilege will the cat give to the new tenants? কি বিশেষ সুবিধা ক্যাট দেবে, বেড়াল দেবে, টু the new tenants, নতুন নতুন ভাড়াটেদের? The cat will give privilege of boarding him, বেড়াল দেবে বিশেষ সুবিধা অফ বোর্ডিং হিম, তাকে আহার ও বাসস্থান দেওয়া, টু the new tenants, নতুন ভাড়াটেদের। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের প্রবলেমগুলো সলভ করে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও। তোমাদের একটা লাইভ আমাকে খুব, তোমাদের একটা লাইক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, তোমাদের একটা লাইক আমাকে ভীষণভাবে মোটিভেট করে আরও এরকম ভিডিও, লং ভিডিও বানানোর জন্য। আমি কিন্তু এক টেকে সাউন্ড করি, কোনো রকম এডিট করি না, তাই কখনো কখনো হয়তো ছোটোখাটো ভুল হতেও পারে।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এতে অন্যান্য ভিডিওগুলোর নোটিফিকেশান তোমরা খুব সহজেই পেয়ে যাবে। আর ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, বন্ধুদের হেল্প করার জন্য, সাহায্য করার জন্য। Lots of thanks to you for watching the video. Good bye, খুব ভালো থেকো।